हम तो दिल दे चुके, ओ हम तो दिल दे चुके, बस तेरा है बाकी, थोड़ा सा प्यार हुआ है, थोड़ा है बाकी।
আল্লাহ। তা নামাজ পড়া শেষ, এখন হলো এগুলো যে চেঞ্জ করব, কারণ অনেক বেশি মানে ইয়ার এমনি কিন্তু সুন্দর লাগে না দেখো। হুম হুম।
সুন্দর লাগতেছে। এটা আমার মার কল দিতে হবে।
হ্যাঁ, কল দে। আসলে এটা হলো না আমাদের সারপ্রাইজ একটা গিফট ছিল, সেটা আসলে সেও জানতো না। তো সে হলো বাসায় আসছিল দেখা করার জন্য।
আমার হচ্ছে গিয়ে আমার একটা ফ্রেন্ড আসছে, আমার একদম খুবই ছোটবেলার বন্ধু।
আর
তো আমি ভাবছিলাম ওর সাথে যাব।
হুম
পরে বাসায় এসে দেখি আরেক কাহিনী।
হুম, মানে ভাইয়ার এটা হলো সারপ্রাইজ প্ল্যান ছিল। তো এটা হুটহাট করে আমাদের আসা, আর এই জন্য আসলে ভাইয়ারা আর সময় দিচ্ছিল না, আর তারা যেই টাইমের মধ্যে ওই টাইমে আসতে বলতেছিল। আর আপুরও আসবে আমাদের ই করার জন্য, তো তারাও বাসায় আবারও খাবার দাবার খাওয়াইবো, মেহমান তো আছে কয়েকজন, তো সেই কারণে হলো আর মানে সে গিয়ে আর সুযোগ পায় না, কে বলছে ফোন দিবে, ফোন দিবে, সেটা আবারও আমরা আসার পর আবার আমরা গিফট ই করলাম, কথা বললাম, তো এই ইয়ে আর আসলে কল দেওয়া হয় না। কেন কল দাও আবার এখন আবার তার মোবাইল বন্ধ হয়ে গেছে, মানে আর একটা বিপদ। আচ্ছা আমি এটা শেষ করি।
মানে আমরা এমন একটা বোকামি করছি, মানে এত তাড়াহুড়া ছিল, এটা সে বুকিং দিছে নাকি 10টা বাজে, বাট এটা আমরা জানতে পারছি কখন? আরো পরে, 12:30টার দিকে।
11:30 না কত, 10:30 দিকে।
10:30টার দিকে আমি বাসা থেকে বেরোছি, আসার পরে এটা, তাই না?
হুম হুম।
তখন হচ্ছে গিয়ে এটা জানতে পারছি
আবার আমি তাড়াহুড়া করে একটা রাখছি, আমি তেমন কিছু রাখিনি, একটা ড্রেস রাখছি, এই রাখছি, তাও আমি চার্জারটা নিয়ে আমাদের দুজনের মোবাইলটা বন্ধ হয়ে যাবো। মানে আমার কাছে এখন, আমার মোবাইলে এখন কত 32% চার্জ আছে, 30%-এর মতন আছে।
30% আমার কাছে।
তো আমি একটু ভিডিও শুট করবো, এটা অনেক বেশি।
আর বিষয় হচ্ছে কি, আমরা তো ডাটা ইউজ করতেছি, ডাটায় প্রচুর এমবি খায়, আর আইফোনে তো তেমন চার্জ থাকে না।
যাই হোক, আমাদের বিয়ের ব্লগটা যেতে লেট হবে আমি জানি, তো এটার কারণ শুধুমাত্র এই যে এক এক জায়গায় জায়গায় ই করতেছি, চার্জ হইতেছে না, নেটের প্রবলেম, এই কারণে
চার্জার আর হচ্ছে নেট প্রবলেম। এখানে ওয়াইফাই আছে, বাট ওয়াইফাই গুলো এত ভালো ইসের মধ্যে আসার পরেও আমি ভাবছি কি এটা একমাত্র কক্স বাজারে হয়, কিন্তু এখানে যে এরকমটা হবে এটা আশা করি না।
ভালো না। কক্সবাজার তো আমরা তো নেট চালাইছি তো। আচ্ছা, তো এখন আপনি হেল্প করেন আমার এইগুলো আছে ছুটাইতে।
ছোটাইতে
হুম হুম।
কি ছোটাইতে? কানের দুল।
কানের দুল, দুপাট্টা, এটা ই করেন।
1 মিনিট লাগাই দিয়ে না, তা টাইম পাস করেন তাহলে আমার বোরিং লাগবে তারপরে।
আমার তো ভয় লাগে।
আমা এমন করে এই পাশে যাইতে পারে, আমারই থুতনি ঘুরে এলায়।
ও হ্যাঁ, আমি
আমি আবার কি হইলো? বাবা পর্দাটা কিন্তু সুন্দর। ওমা এত টাইট কেন, আমার তো কষ্ট হইতাছে। ওরে বাবা ব্যথা পেলাম। এইটাই করো, এটা এটা বড়টা করো, বা এই দুইটার মধ্যে একটা করো।
সেট সেট।
এই দুইটার মধ্যে একটা করো। আল্লাহ রে, গলার মধ্যে কি একটা পাঁচ পাহাড়ি পরে রাখছে মনে হইতেছে। এই শাড়িটা গর্জিয়াস ছিল এই কারণে হলো এইগুলো আনা, না হলে সিম্পল আমার কাছে এই ছিল গহনা, ভাবছিলাম এগুলোই পরবো। তো মানে শাড়িটা তো বেশি গর্জিয়াস হয়ে গেছে, আবার সিম্পল এই পরলে অতটা ইয়ে লাগবে না। মানে একটা কিনতে গেলে 10টা কেনা হয়।
তোমার আমি যে গর্জিয়াস ছাড়া হালকা পাতলা দিলে খারাপ দেয় না?
আচ্ছা, মানে আমার আবার ইচ্ছা ছিল কি, মানে এখন আসলে হ্যাঁ অনেকেই সিম্পল জিনিসগুলো পছন্দ করে,
ওরা বলছিল একদম সিম্পল সিম্পল ভাবে ইয়ে করবো, বাট ওর যেটা পছন্দ হয়েছে সেটাই কিনে দিছি।
কিন্তু আমারও সিম্পল পছন্দ, কিন্তু কিনতে গেলে আসলে গর্জিয়াসই চোখের মধ্যে চলে আসে, আর আসলে ওইটাই কেনা হয়। সবারও পছন্দ আবার ওই টাইপেরই হয় যে এটা এটা কেনা, এটা সুন্দর লাগবে। আর আমার চুলে কিন্তু কিচ্ছু দেই নাই কে, বাসায় আমরা আসলে
এগুলা কিভাবে খুলে, তো অনেক টাফ। এটা যে আটকাইছে
আল্লাহ এটা আমরা বাসায় সাজছি দেখা এই কথা বলতেছে, না হলে 2-3 ঘন্টা চলে যায় একটা বোর এই যে ই করতে, চুলের সেটিং গুলো ছুটাইতে, যে কিভাবে যে খোপা ই করে, এটা করে ওটা করে। এখন আমি বাসায় সাজছি বিধায় এত তাড়াতাড়ি আপনি টায়রাটা ই করতে পারলেন, তারপরে যে আরো ওড়নাটাও সেই খুলে ফেলছিল আগেই, কয়েকটা ক্লিপ ছিল, তো বাসায় করছি বিধায় তাড়াতাড়ি, না হলে হ্যাঁ তোমার মতো চান্দু কইতে এটা কেমনে আমি দিতাম হয়েছে।
যে আমি সাকসেস।
গহনা দেখুন ফুলে মানে চুলের খোপায় কতগুলো,
এতগুলা কে
কতগুলো
টাকা কিনলে কম কিনবো গা।
হ্যাঁ বেশি বেশি করে কেন। পর্দাটা কিন্তু সুন্দর না, একটা গান গাও না
কি আজকে
কেমনে কম, তুমি বলো অনেক রোমান্টিক, আমি আনরোমান্টিক।
আমি রোমান্টিক না ভাই, আপনারা যারা যারা এটা বলেন না ভুল বলেন।
তাহলে আমি বলি যে এরা মানুষই চেনে না, এই কিছু মানুষ আছে না,
আমি মোটেও রোমান্টিক না।
এটা আসলে
মানুষ ভাবে যে আমি যে গান টান করি, ভাবে কি আমি অনেক রোমান্টিক।
যারা নিয়ে আসলে মানুষ চমক দেখে না, তারা আসলে অনেক বোরিং পার্সন হয়।
আসলে যখন আমি এমনি আছে না, এমনি আমি সারাদিন গান গাই, হ্যাঁ, বাট আমার যখনই কেউ বলে যে একটা গান গাও, তখন আর আমার গানের কথা
মানে স্পেশাল মানুষের জন্য আসলে কখনোই মানুষ যেটা মানুষের মাঝে করতে পারে না, স্পেশাল মানুষের সাথে যখন একান্ত একটা সময় করে তখন ওটা আসলে কারোর মধ্যে হয় না। আমার মনে হয় এই যে আমি যে সোশ্যাল মিডিয়াতে দেখি, আমরা আসলে দেখি যে কত মানুষের সাথে সামনে কত এনজয় করে, কিন্তু তাদের লাইফ আসলে একজন আরেকজনের ছাড়া মানে একত্রে নাই। তো এই জিনিসগুলো আসলে মানুষ যেটা বাইরের মানুষ যেগুলো দেখে, ঘরের স্ত্রী কিন্তু ওরকম ভাবে দেখে না। আর ওই মানুষটা বাইরের মানুষটার সাথে যেইভাবে থাকে, ঘরের স্ত্রীর সাথে কিন্তু ওইভাবে থাকে না, বা ওই মিলটা থাকে না। তো নানান সমস্যাই আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে
এত সমস্যা আমার ভিতরে নাই,
যাতে এখন তো মনে করেন আমিও চিনি তাকে, সেও আমাকে চেনে, তো যাতে সারাটা জীবন একসাথে থাকতে পারি, দোয়া করবেন।
এত সমস্যার কথা কইলো।
এছাড়া আসলে আর কিছু চাওয়ার নাই, আর কিছু বলারও নাই। আপনার কি মনে হয় আপনি লাইফ লিড করতে পারবেন আমার সাথে?
আমি তো পুরো কনফিডেন্ট নিয়ে গেছি ভাই।
আমার দেখলে দৌড় থেকে জায়গা মনে হয়। আজকে আমি কয়েকবার এটা খুলতেছে না।
আচ্ছা খুলতেছে না কে?
আচ্ছা তো
ও আচ্ছা এটা ইয়েস। ওরে আল্লাহ,
আর কি বোকা, এটা একটা খোপা। আমি গোলাপ আনছিল সে, আমি কিন্তু গোলাপটা পরি না কারণ অনেক বেশি সময় লাগবে। সে এটা কিভাবে ছুটাইবো এটা টেনশন লাগবে, এটা কি?
একটু পরে খুলে নাকি? এটা এটা
হ্যাঁ এটা খুলো। ও মাই গড, সবচেয়ে না এটা আসলে অনেক সমস্যার একটা জিনিস ছিল।
বেশি পেইন দিছে। হ্যাঁ,
হ্যাঁ অনেক বেশি পেন দিছে, এইটাই খুবই খারাপ।
আর আর
আর এই যে খোপা খোপা খোপা, ও চুরি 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 চুরি। কি এখন কি আপনাকে কি কিছু বলতে মানে গান শোনাইবেন নাকি আপনাকে কি?
এই দেখো এটা খুলে আসলো।
আচ্ছা কোনো প্রবলেম নাই, ওইগুলো আসলে ই হিসেবে থাকে তো, লক তেমন ভাবে থাকে না। আস্তে শাড়ি নষ্ট করে না আমার বিয়ের শাড়ি।
শাড়ি না, এটা জাস্ট সুতা।
আমার মানে বিয়ের শাড়ির সুতা এইভাবে বলবা।
আমার ভুল ধরে।
ভুল ধরে, আমি বাবুর ভুল ধরি। আল্লাহ আল্লাহ রে, আজকে আমার অনেকবার ভুল হয়ে গেছে গা। আমি অনেকবার আমি তার যখন আমি নাম ই কইরা বা অন্য কিছু বলি না, তখন সে শোনো না, যখন এই ভাইয়া তখন দৌড় দেয়।
এটা কই না, এটা গুনা গুনা।
ওই রকম ভাবে তার বলি না, আজব তো। এটার মধ্যে অনেক ই আছে, অনেকে যারা নিয়ে বলে না বাজে কমেন্ট, তারা আসলে হাদিসটা একটু দেখেন। এই সম্বন্ধে আমি আসলে কয়েকবার ই করছি যে আসলে কিভাবে ভাই বলা যাবে না বলা যাবে। হাজবেন্ডের ভাই বলা যায় না, নিজের ভাই হিসেবে। তো এটার অনেক ধরনের ই আছে হুজুরদের কাছে। তো এই বিষয় নিয়ে, হ্যাঁ এই বিষয়, ও আপনি তো মেহেদি দেখেন নাই আমার।
ইমরানের বউ লেখা আছে। হুম, ইমরানের বউ,
আচ্ছা, ইমরানের বউ।
আমি জানতামই না তুমি না লিখলে।
আচ্ছা, এখানে কি? এখানেও ইমরান, শুধু ইমরান এখানে।
ইমরান, তবে ও যে ওর হাতে ইমরান লিখবে এটা আসলে আমি আশাই করি নাই।
ইমরান।
আমি ভাবছি বাবু লিখবো।
কারণ কি আমি বাবুই বলি তো, আমি আসলে ইমরান নামটা ওরকম পছন্দও করি না, কারণ এটা আমি শুনছি কয়েকদিন আগে।
না, আবার আমি সত্যি করে বলি, আমার বাবু নামটা পছন্দ না পার্সোনালি। হ্যাঁ,
কিন্তু বাবুটা সবাই বলে। এটা খোলো।
কিন্তু বাবুটা হচ্ছে কি, আমার ফ্যামিলির সবাই বাবুটা বলে। আবার এখানে আরেকটা প্রবলেম আছে আমার, আরেকটা প্রবলেমের কথা আপনাদেরকে বলি। এই যদি আমার ফ্যামিলি পার্সন কেউ আমাকে ইমরান বলে ডাকে না, তখন মনে হয় কি সে আমার আপন না।
মানে অপরিচিত কেউ।
মানে ফ্যামিলি পার্সন যদি আমাকে ইমরান বলে তখন আমার লজ্জা লাগে, কেমন আনইজি ফিল হয় নামটায়। হ্যাঁ, আর বাইরের মানুষ যদি আমার বাবু বলে তখন আমি অবাক হয়ে যাই।
তাহলে মানে যখনই কিছু হবে তখন হলো আমাকে বলতে হবে।
যেমন রাস্তায় হঠাৎ করে কিছু আপুদের সাথে ভাইয়াদের সাথে দেখা হয়ে যায়, তখন তারা আমাকে বাবু হয়ে ডাক দেয়।
তারা কি বলে?
হ্যাঁ, তখন না আমি অবাক হয়ে যাই আমার এই নামটা তারা কিভাবে জানে।
চুড়িগুলো কিন্তু টাইট।
এই জন্য অল্প অল্প করে খুলতেছে।
ধন্যবাদ। ব্যথা পাইতেছে অনেক।
তাহলে একসাথে সব খুললে কি অবস্থা হইতো?
আমি পড়ছি কিভাবে জানো? পলি দিয়া পড়ছি।
এই অবস্থা
হ্যাঁ, মানে অত বেশি টাইট না, তারপরও মনে করো আমি যদি একটু জোর করি না একটু ব্যথা পাই, এই জন্য।
না। এখানে আরেকটা বিষয় কি, বাম হাতেরটা যত সহজে খুলতে পারছি, ডান হাতেরটা একটু টাইটই হয়।
হ্যাঁ, ওরা বড়। এইটাই পড়তে আমি এটা ই লাগছে বুঝছো। আমি তানজিলা বলছিলাম ই করো বাবা, একটু লোশন দাও, কারণ না হয়ে যাবে হয়ে যাবে, এটা পলি দিয়া তারপর ঢুকে দিছে। এক লাখ 2-3 টাকা বের করো, এমনি একই তো ব্যথা পাইতেছে।
একটাই বের ব্যথা পাইতেছে,
এক এরকম করলে তো বেশি ব্যথা পাবো, এক লোক বের করো না।
সব এক লগে বেরোইব না তো, এক একটা এক এক রকম।
হ্যাঁ বের হইব যে আস্তে আস্তে ই করো। গুড, দেখছো ওই যেটা বারবার ব্যথা হচ্ছে ওটা 2-3টা নিয়ে একবার ব্যথা দাও।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ব্যথা দিলাম।
ব্যথা তো আমার পাইতেই হবে, এটা স্বাভাবিক। তো গহনা কিন্তু সব ই করা শেষ। এই হলো আমার বিয়ে।
আর আমার পিছনে সাজায় রাখছে, দেখছো?
কত সুন্দর সাজায় রাখছে। সে বললো সে নাকি সাজায় রাখছে, দেখেন তার সাজানো দেখেন।
সাজ তো ভেঙে লাগলা তুমি,
আচ্ছা, সাজটা ভেঙে ফেলছি তাই আপনার মনে হয় এত সুন্দর করে রাখছিলাম, এমনি যদি খুইলা খুইলা রাখছে সুন্দর করে রাখছিলাম।
আমি তো সুন্দর করে রাখছিলাম,
এটা কি একটা চুরির মোট? এটা কি চুরির মোট? হ্যাঁ, এটা চুরির মোট।
সেটা আমি জানি না, বাট এটা এখানে সুন্দর লাগতেছে।
আচ্ছা যাই হোক, এই রাত্রে এটা নিয়ে ঝগড়া করার কোনো বিষয় না তো।
আর
আচ্ছা আরেকটা গিফট আছে না? গিফট না, ওইটা আসলে আমার অনেক আগের প্রাপ্য, কিন্তু আসলে ওইটা পড়া হয় নাই কা, এটা আসলে তার মনে ছিল না এটা দেওয়ার জন্য ইয়ের। তারপর যখন সে আমার গিফট করছিল রিং, তখন আসলে এটা নোজপিনটার কথা মনে পড়ছে।
এটা আমি একসাথেই কিনছি, কিন্তু
এটা হলো একটা আমার নোজপিন, এমনিতেই গোল্ডের, কিন্তু পাথরের নোজপিন, তাই না?
ছোট্ট। কিন্তু কই দিকে দেখাবো
দিতে পারবা?
এই যে নোজপিন। আচ্ছা পড়ো, আমি ছোট্ট নোজপিনই পছন্দ করি। একটা সময় আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করতাম না, আমি এটা লাল নীল হলুদ কালো একদম যা পাইতাম, মানে আমাদের অভ্যাস ছিল, প্রত্যেকটা মেয়ের অভ্যাস ছিল নোজপিন পরার আর নথ পরার। আর তার মধ্যে আমার শখ ছিল প্রচুর পরিমাণে।
বাট ঢুকে না কেন?
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাঁড়াও।
পারতেছে না,
আল্লাহ, এই বোকা ছেলে ছাইড়া দিছে, যদি এটা এখন পড়ে যেত গা। বাবা কি তো কোনটা কোনটা, আল্লাহর কত বড় ডাট, খোদা খোদা, আল্লাহ মাফ করো।
গোল্ড একটু বেশি।
समझ नहीं आ रही किधर से घुसाऊं, कितनी बड़ी डांट है। अल्लाह,
আচ্ছা
गिर गई गिर गई हमारी नोस्पिन, कहाँ गिर गई यार, इधर ही तो थी, किधर गई। এই ক্যামেরার মধ্যে কেউ যদি দেখেন আমার একটু কমেন্ট করুন তো, কই গেল, মাত্র তো পড়লো। আহা, এই জায়গায় কিন্তু
ই আল্লাহ,
আল্লাহ মাত্র কিন্তু খোদা, ইয়া কি হইলো, নোজপিন কই গেল গা,
ক্যামেরা বন্ধ করো।
না গেল কই? এই নোজপিনটা যে আমার কি যে করলো, অনেক বছর হয়ে গেছে, কত বছর আমি নোজপিন পরি না, নথ পরি। আর নথ কিন্তু অনেক চিকন ডাটের হয়, আর নোজপিনের ডাটটা হলো অনেক মোটা হয়।
এটা এটা লাগাই দিতে হবে।
আর আমি নোজপিন পরি না অনেক দিন হয়ে গেছে, তো এটা আমি পরতে যে আমার চোখ দিয়ে একদম টল টল পানি চলে আসছে। পারবা?
এতটুকু তো পারবো না।
আরে রে, ওরে নোজপিন ছাড়ো,
হয়ে গেছে হয়ে গেছে, তুমি শুধু একটু ইয়ে করে যেতে দাও।
কি একটা নোজপিনের অবস্থা। শেষ।
ইস,
কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এটা আসলে আগে পড়া উচিত ছিল।
কিন্তু সবাইকে দেখতে পাচ্ছে কিনা
শোনো, দেখা যাচ্ছে এই যে এর মধ্যে, আয়নার মাধ্যমে না, এই যে চিকচিক করতেছে তো।
অন্ধকার,
দেখা যাচ্ছে
এখানে ক্লোজ দেখে।
না, না দেখা যাচ্ছে তো বোকা, এই যে দেখা যাচ্ছে। তো কেমন লাগতেছে সবাই বলবেন।
তো এটা কিন্তু খুব ডিস্টার্ব দিল,
অনেক ডিস্টার্ব, অনেক কষ্ট হয়েছে। এই একটুখানি এতটুক জায়গা থেকে নিচে পড়ছে, তার মধ্যে মনে করেন খুঁজেই পাই না, খুঁজেই পাই না, এক চুরের চিবিতে যায় পড়ে রয়েছে।
এখন খুঁজে পাইতেছিলাম না।
বুঝছেন, এই হলো কাহিনী। যাক ফাইনালি পাইছি না, আমি ভয় পেয়ে গেছিলাম মনে হচ্ছিল ফার্স্ট ইয়ার আমার না এই নোজ পেন সেটাও যদি হারায় যায়। আর আমার হাতে না অনেক জিনিস হারায় যায়, এটা আসলে আমার কি বেখেয়ালি একটা ইয়ের কারণে না কি গুরুত্ব দেই না।
তবে আমার হাতে কোনো জিনিস সহজে নষ্ট হয় না। ও হচ্ছে অনেকক্ষণ যাবত একটা গান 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 করতেছে। হ্যাঁ, আমার এই মুহূর্তে
আজকে যদি গান না শোনায় তাহলে হয়, এটা হইলো।
আসলে ওরে নিয়ে গান গাওয়ার মতো, ওই রাগ একটু বেশি করে তো, তাই একটা গান গাই।
আমি যখন ফোর্স করি তখন কোনো গান আসে না।
হ্যাঁ,
তো
দোল দোল দোলনি রাঙনে তুমি করো না, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।
দুষ্টামি করছি। শেষ।
চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কয় ডাকছে পাখি কয় না কথা বউ, নতুন নতুন দোপাটি তুলে এনে খোপাটি, আরো দেব রাঙা ফিতে মান তুমি করো না, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। Thank you.
হাতের তালি দেন সবাই। আমার রিকোয়েস্টের একটা গান ছিল এটা। অবশ্য আমি আরো এক্সপেক্ট করতেছিলাম আরো রোমান্টিক কোনো একটা গান, কিন্তু এটা রোমান্টিক গান হইলো।
ও অবশ্যই এটা রোমান্টিক গান। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রোমান্টিক গান, কিন্তু আমি একটু হিন্দি পছন্দ করি তো। যাই হোক, এই গানটা আবার সে আরো কয়েকবার শোনাইছে, ধন্যবাদ তাকে।
থোড়া সা প্যার হুয়া হ্যায় থোড়া হ্যায় বাকি, থোড়া সা প্যার হুয়া হ্যায় থোড়া হ্যায় বাকি, हम तो दिल दे ही चुके, ओ हम तो दिल दे ही चुके, बस तेरा है बाकी, थोड़ा सा प्यार हुआ है थोड़ा है बाकी।
আল্লাহ আল্লাহ বেশি রোমান্টিক হয়ে গেছে গা, ভিআইপি লেভেলের রোমান্টিক। আল্লাহ রে,
গান পারি, কিন্তু বিষয় হচ্ছে কি সবসময় সব গান আসে না।
তাই মানে এত পরিমাণ রোমান্টিক হচ্ছে এটা আমি নিজেই লজ্জা পাইতেছিলাম। আচ্ছা, তা সবাই আমাদের জন্য দোয়া করবেন সবার কাছে।
হুম
এটা যতবার কি তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
হুম হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
অনেকে কিন্তু অনেক বেশি খুশি, হ্যাপি, কারণ অনেক বছর ধরে হলো তারা আসলে আমাদেরকে বলতেছে। তো ফাইনালি আল্লাহ আসলে লেখা রাখছিল আগেই না।
অনেকেই হ্যাপি না, বাট আমরা হ্যাপি। অনেকেই হ্যাপি না, বাট আমরা হ্যাপি।
অনেকে হ্যাপি না, যারা আসলে হ্যাপি না তারা হয়তো আল্লাহকে বিশ্বাস তেমন একটা করে না, কারণ এটা আসলে আল্লাহই লিখছে। না হলে আসলে এত ঘুরপাক খেয়ে এই কেনই বা হবে? দুনিয়াতে কি ছেলের অভাব ছিল বা মেয়ের অভাব ছিল তার জন্য, বা আমার জন্য কি ছিল অভাব ছিল?
এই যে কি বলে মিররটা আজকে ধন্য হয়ে যাবো গা।
খুব সুন্দর যে আমাদের হিস্টোরিটাও জানতেছে। এটা আপনাদের স্মৃতির পাতায় লেখাও থাকবে। যদি কেউ এই রুমে আসে আর যদি আমার কোনো বিয়ার্স হয়ে থাকে তাহলে বুঝে যাবে।
বাট বেডটা তো সুন্দর, আমরা বেডে বসে হয়তো কথা বলতে পারতাম।
বেডে না, বেড আমার বেশি একটা ভালো লাগে না, নর্মাল বেড। আমাদের বাসাটা একটা এই ওরকম মি দিয়ে দিলে আমাদেরটা ভিআইপি এরকম বেড হয়ে যাবে, আমাদেরটা আরো সুন্দর লাগবে এর চাইতে।
এটা হচ্ছে ইয়ে টাইপের রাউন্ড, আমাদের স্কোয়ার।
তো এটাই আসলে সত্যি। তো আল্লাহ আসলে আমাদেরটা <clears throat> লেখা রাখছে, না হলে তো আসলে হয় না।
ফাইনালি বিয়েটা হয়েই গেল, বুঝছেন?
ফাইনালি বিয়ে হয়ে গেছে, আর অনেক বেশি ঝড় তুফান গেছে উপর দিয়ে,
যা গেছে আমার উপর দিয়া।
তারপর দিয়ে গেছে, কিন্তু আসলে কিছু বলার নাই। আর তাকেও ধন্যবাদ, এত কিছু সহ্য করার পরও মনে করেন আমার এই জায়গায় আইনা ছাড়ছে। আল্লাহ আসলে অনেক
সব পারি, সব পারি।
আসলে মানে সে ধন্যবাদ পাওয়ার যোগ্য, মানে এত পরিশ্রম করার পরও সে এখনো স্টিল আমার এইখানে দাঁড়ানো, কত পরিমাণ পরিশ্রম করছে। আল্লাহ আপনাকে কি কয়
বিলিভ মি অর not, সকাল 6টার দিকে হাঁটাইছে আমারে,
ছয়টা দিকে।
বুঝছেন? তাও একটু একটু না, অনেকক্ষণ হাঁটাইছে।
আল্লাহ অনেক আধা ঘন্টা।
ফাটানোর থেকে পেরেশান বেশি ছিলাম।
আসলে কিছু কিছু স্মৃতি থাকে আসলে, ওটা আসলে কি বলবো, গল্প হয় না ওরকম গল্প। তো আমাদের আমাদের যেই অল্প সময় একটা জার্নি ছিল আমাদের লাইফে, কিন্তু অনেক বেশি এটার মধ্যে অনেক স্মৃতি, অনেক কষ্ট, অনেক আনন্দের মুহূর্ত, সেটা আসলে কাউকে ওইভাবে বলতে পারবো না, বলে বোঝাতে পারবো না। কিন্তু আমি যতটুকু জানি সে অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রমের পরে হলো আমাদের আসলে এই দিনটা আসছে। অনেকে মনে করে সহজ হতে পারে, এই বিষয়গুলো সহজ ছিল না, প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। তো আমাদের এই লাইফের বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। আজকে আমাদের একটা আনন্দের দিন, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন নতুন জীবনের জন্য। আর এই বিষয়ে পরে আরো বেশি ভালো ভালো কথা বলবো আপনাদের। সে আসলে অনেক ধৈর্যশীল, আমি চাই তার কাছ থেকে মানুষ আসলে শিক্ষা নেক। আমি আসলে ওরকম কোনো কিছু শিখাইতে পারি না, আমি জানি আমি আসলে ওরকম এত ইয়ের না, তারপর আমার মধ্যে অনেক কমতি আছে, কিন্তু আমার যতটুকু তারা যতটুকু দেখি পুরাই মনে করেন কথা কম।
একটা কম্বো।
সে আসলে নিজের প্রশংসা করতে বেশি পছন্দ করে, আর আমারও তার অনেক বেশি পছন্দ, এই জন্য যে নিজের প্রশংসা করলো আমার কিছু।
আমার প্রশংসা আমি কেন করি? কারণ আমি প্রশংসনীয়, তাই।
হ্যাঁ আসলেই আপনি সেটা পাওয়ার যোগ্য। তো আল্লাহ আপনাকে কি অনেক হায়াত দান করুক, আর আপনি অনেক, আপনি আরো অনেক জীবন পার করেন, আর সাথে আমিও থাকি, আর আপনি সবসময় আমাকে ভালোবাসেন যেভাবে আসলে এই কয়টা দিন আপনি এই করে রাখছেন, আমাকে সামলাই রাখছেন।
আপনাকেও। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি চাই আসলে সারা জীবন এইভাবে সামলায় রাখেন, কিন্তু এইভাবে যদি সামলাইতে যায় তাহলে আসলে সে বেশি দিন বাঁচবো না, কিন্তু এটা আমি সে চাই না, এটা আসলে আমি মন থেকেই চাই না।
ইনশাআল্লাহ।
এই কয়টা দিন যেভাবে সামলাইছে এইভাবে সামলাতে যায়।
আপনারা আমার বিগত 2 মাস বা হ্যাঁ 2 মাস আগের ভিডিও দেখেন আর এখনকার দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা চেঞ্জ।
চেঞ্জ হয়ে গেছে।
তো
আমার ভয়েসও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ
কেন আসলে বলার টোনটাও চেঞ্জ হয়ে গেছে আসলে।
হ্যাঁ, কারণটা হচ্ছে মানে আমি
উষাগুলা কথা বলতে পারেন আমার সামনে, তাই
না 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 এরকম না, আমি যদি আস্তে আস্তে কথা বলি, আমি যদি আস্তে আস্তে কথা বলি তখন আমার ভয়েসটা না অনেক ভারী হয়ে যায়, আর যদি জোরে কথা বলি তাহলে একটু ইয়ে থাকে।
আমি ভাবছিলাম এরকম কিছু একটা বলবে। অনেকে আমাকে বলে যে তুমি এত ভাইয়াকে ই দাও না সময়, মানে কি যে বলে বলার সুযোগ দাও না, বলার সুযোগ দাও না। এটা হয় কি, যদি আমি চুপ থাকি না তাহলে সে মনে করে আর কিছু বলবে না। তো এই জন্য আমি নন স্টপ বক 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 করি। আর আসলে মেয়েদের বানাইছি বক বক করার জন্য। এখন আপনারা যদি বলেন যে তুমি বক বক, আমি যদি বক বক না করি সে আসলে বুঝবে কিভাবে?
মেয়েদেরকে আল্লাহ বানাইছে এন্টারটেইন করার জন্য ছেলেদের।
তো আমি বক বক তার জন্যই করি, আমি তার জন্যই বক বক করি যাতে সে কথা বলতে পারে বা কথা বলার ট্রাই করে। না হলে আসলে সে চুপ করে থাকবে।
হুম।
আমি যদি চুপ করে থাকি তাহলে চুপ করে থাকবে, একটা কথা বলবো, এক কথার পরেও চুপ করে থাকবে।
মানে আমি একটু চুপচাপই থাকি অবশ্য, কারণ আমি কথা খুব কম বলি, সবার সাথে সবভাবে কথা বলি না।
তো সেটা আমি কিছুদিন আগে জানতে পারছি আসলে সে মানুষের সামনে যে চঞ্চলতা দেখায় আসলে সে ভিতর থেকে ওরকম কিছুই না।
না, সবার সামনে আমি আপনাকে আজকে একটা কথা বলি। যেমন ধরেন একটা আননোন পার্সন হঠাৎ করে আমার সাথে পরিচয় হইলো, তার অ্যাক্টিভিটিস দেখে হচ্ছে কি আমি তার সাথে কথা বলি। হ্যাঁ, সে যদি একটু মুড নিয়ে থাকে, একটু ভাব নিয়ে থাকে, আমি অবশ্যই তার সাথে মুড নিয়ে ভাব নিয়ে থাকবো। এন্ড সে যদি আমার সাথে ইজিলি কথা বলে, তো সে যদি এতটুকু ইজি হয়, আমি মানে পুরো এক হাত ইজি হয়ে যায়।
আচ্ছা, ওইটা তো একটা আছে, কিন্তু তোমার যার সাথে তুমি সারা জীবন থাকবা তার সাথে আসলে আর মানুষের সাথে রিলেশনটা কিন্তু অনেক ইয়ের ভিন্ন একটা। তো ওইটা আসলে
তো কি আমি তো অবশ্যই তোমার সামনে।
ভিন্ন, আর সে ভিন্ন রূপে আমি তাকে দেখছি। আমি আসলে এটা দেখি নাই যে আসলে আমার ফ্রেন্ড যে টাইপের, আমি আসলে তাকে মানে যখন থেকে আসলে আমাদের এটা আছে, মানে আমরা
আল্লাহ, আমাকে সম্পর্কটা কি ছিল, দুই বাড়ি, জুতা বাড়ি, ঝাড়ুদা বাড়ি, উফ।
জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি এখনো আছে, এখনো কিছু কিছু বলি, অনেকটা ছাইড়া দিছি, এখনো বলি, আসলে অভ্যাস, ওটা অভ্যাস। আর তাকে আমি আসলে হাজবেন্ড হওয়ার যখন থেকে চিন্তা করছি তখন থেকে আমি আসলে তার মধ্যে হাজবেন্ডের কোয়ালিটি দেখছি। আর সেটা আসলে সে যে রূপটা আপনাদের দেখায় সে আসলে হাজবেন্ড রূপে ওইরকম কিছুই না, সেটা অন্য একটা পার্সন। আমি তাকে অন্য একটা পার্সন দেখি, একদম টোটালি চেঞ্জ। মানে আপনারা যে বাবু দেখে না আসলে সে কিন্তু আমার সাথে ওই বাবু না, এটা আসলে মানুষ বুঝে না। যাই হোক, আস্তে আস্তে বুঝতে পারবেন, তার ব্যবহারে বুঝতে পারবেন আসলে সে আমার সাথে কিরকম। তো <clears throat> আসলে আমরা বিদায় নিই না, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হুম।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
কি করো, কেমনে করো উল্টা?
উল্টো কিভাবে হলো? এভাবে। হ্যাঁ, ওয়াও।
ওয়াও,
এই দিকটা খুব সুন্দর হয়েছে।
ওয়াও, আমরা এটা বানানোর জন্য অনেক ট্রাই করছি, আমি কখনো বানাইতাম না, আবদি আমাকে শিখিয়েছে, মানে আমার মেয়ে শিখিয়েছে আমাকে। আমার মেয়েটাকে মিস করতেছি রে,
এই দিকটা দেখা হয় যে এইভাবে দেখা, সুন্দর হয়েছে।
আমার মেয়েটাকে আমি মিস করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
একটা ব্যাপার না।
আমি সকালবেলায় তাড়াতাড়ি চলে যাব।